খারাপ মানুষদের চিনতে একটু সময় লাগে, কারণ তারা শুরুতে নিজের রূপ দেখায় না। তারা ভালোবেসে শুরু করে আর বিশ্বাস ভেঙে শেষ করে। এই দুনিয়ার সবচেয়ে বিপজ্জনক মানুষ সে, যে মুখে ভালোবাসা আর মনে ঘৃণা নিয়ে বেঁচে থাকে। যারা মুখে ফেরেশতা, কাজে শয়তান, তাদের চিনতে দেরি হলেও ভুলে যাওয়া যায় না। খারাপ মানুষ কখনোই তোমার উপকার করবে না, তারা উপকারের মুখোশ পরে তোমার ক্ষতি করবে। খারাপ মানুষের সবচেয়ে বড় অস্ত্র হলো ভালো মানুষ সেজে আপনার বিশ্বাস অর্জন করা, তারপর সেই বিশ্বাস ভেঙে চুরমার করে দেওয়া। খারাপ মানুষদের কোনো অস্ত্র লাগে না, তাদের মিথ্যা কথাই যথেষ্ট কাউকে ভাঙার জন্য। খারাপ মানুষ সবসময় শয়তানের মতো দেখায় না, বরং অনেক সময় তারা ভালো মানুষের মুখোশ পরে ঘুরে বেড়ায়। সবচেয়ে খারাপ মানুষ তারা, যারা বিশ্বাস ভাঙার পরও নির্লজ্জভাবে বলে যে আমি তো কিছুই করিনি। খারাপ মানুষকে কখনো তার কথায় চিনে রেখো না, তার কাজেই আসল পরিচয়। কিছু মানুষ ভালো থাকলেও খারাপ হয়, আর কিছু মানুষ খারাপ হয়েও ভালো থাকার অভিনয় করে। খারাপ মানুষ চিনতে পারা খুব কষ্টের, কিন্তু চিনে রাখা দরকার। সবাইকে ক্ষমা করা যায়, কিন্তু খারাপ মনোভাবের মানুষকে কাছাকাছি রাখা নিজের উপর অবিচার। খারাপ মানুষের চরিত্র ঠিক আগুনের মতো, দূরে থাকলে বাঁচো আর কাছে থাকলে পোড়ো। খারাপ মানুষদের দূরে রাখো, কারণ তাদের ভালোবাসাও বিষ হয়ে যায়। খারাপ মানুষ চিনতে দেরি হয়, কিন্তু চিনলে দৌড়ে পালাও। সবাইকে বিশ্বাস করো না, কারণ কিছু মানুষের মুখে হাসি থাকলেও মনের ভিতরে দাগ লুকিয়ে থাকে। খারাপ মানুষরা প্রথমে আপন করে, পরে ধ্বংস করে। খারাপ মানুষদের ছেড়ে দিলেই জীবন আপনিই সুন্দর হয়ে যায়। মনের অন্ধকার যতটা গভীর, তার আচরণ ততটাই বিশ্বাসঘাতক। খারাপ মানুষের চেনা সহজ নয়, কারণ তারা সব সময় মুখোশ পরে থাকে। যে মানুষ সব সময় অন্যের দোষ খোঁজে, সে খারাপ চরিত্রের অধিকারী। খারাপ মানুষের সঙ্গে সময় কাটানো মানে নিজের মূল্যবোধকে হারানো। খারাপ মানুষ সবসময় নিজের স্বার্থকেই প্রাধান্য দেয়, ভালোবাসাকে নয়। খারাপ মানুষকে বুঝতে গেলে তাদের কাজের পরিপূর্ণ বিশ্লেষণ করতে হয়। খারাপ মানুষ অন্যের সুখ দেখে হিংসা করে, কারণ তাদের হৃদয়ে সুখের কোনো স্থান নেই। খারাপ মানুষের অন্যতম বৈশিষ্ট্য হলো তারা নিজের ভুল কখনো স্বীকার করে না। আর খারাপ মানুষ সবসময় অন্যের কষ্টে আনন্দ পায়। যে ব্যক্তি আপনার সম্মুখে ভালো, পেছনে খারাপ বলে, সেই প্রকৃত অর্থে খারাপ মানুষ। খারাপ মানুষ নিজের স্বার্থের জন্য আপনাকে যে কোনো সময় আঘাত করতে পারে। খারাপ মানুষের চেনা সবচেয়ে কঠিন, কারণ তারা সব সময় প্রভাবশালী মুখোশ পরে। একজন খারাপ মানুষ সবসময় নিজের মনের বিষ অন্যের উপর ঢেলে দেয়।